হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো আজকে রাতে রান্না কি হচ্ছে আমার বাসায় দেখো। আজকে রান্না করতেছি সেই দিনের সেই খাসি মুরগির মাংসটা। এটা যখন কষাছিলাম এত সুন্দর কালার আসছিল, এখন মাংস দিয়ে দিছি, এখন কালারটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। আচ্ছা দেখা যাক লাস্টে কেমন হয়। তো খাসি মুরগির মাংস কে কে খাইছো কমেন্ট করে জানাইও। আমি এবার আজকে নিয়ে দুইবার রান্না করতেছি, আমার লাইফে দুইবার খাইলাম, মানে একবার খাইছি আরেকবার এই যে রান্না করতেছি। তো এটা হোক, এতক্ষণে তোমাদের সাথে একটু আড্ডা দিই, কারণ সময়টা একদমই যাচ্ছে না। ওইদিকে আবার ভাত বসেছিলাম, কি একটা অবস্থা। এই তো ভাত হয়ে গেছে, মজার খাবার খায়। আরেকটা ভর্তা বানাইছি, এটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা, মানে শুকনা চিংড়ি ভর্তা। তা আজকে যে কি করছি লাইফে ফার্স্ট টাইম পাপন ভাজছি। এটার নাম আমি ভালো করে জানি না, খাই না, নাম বলতে পারি না। এটা নাকি পাপ্পন বলে। এত মজা লাগছে কি বলবো। আমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গাজীপুর। তো আজকে আমি পাপ্পন ভেজেছিলাম। ফ্যানের বাতাস এগুলো নষ্ট হয়ে যায় নাকি? তোমরা কে কে পাপ্পন খেতে পছন্দ করো? কিসের মাংস? মাংসটা হচ্ছে মুরগির মাংস, খাসি মুরগির মাংস। ভাত রান্না করতেছি, তারপর ভর্তা বানাইছি, চিংড়ি মাছের ভর্তা বানিয়েছি, পাপড় ভেজেছি। নতুন কোনো শাড়ি আছে? জি আপু, আজকে অনেকগুলো শাড়ির, দুইটা শাড়ির ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি। জর্জেট সুন্দর অনেক, 2600 টাকা করে জর্জেট শাড়িগুলো, যেটা মাত্র ভিডিও দিলাম। কি যে হচ্ছে কোন একটা। হ্যালো, হাই জিকে রাজ ভাইয়া, কি বলবো ভাইয়া? হাতে নিয়ে খাবো, বেশি করে খান।
আপনারা খাবেন? নেন। পাপন আমি এতদিন খাইতাম না, কিন্তু আজকের পর থেকে খাবো, অনেক মজা। হ্যালো রেজাউল ইসলাম ভাইয়া, হাই। আকিবুর রহমান খান, আমি আপনার কাছ থেকে রান্না শিখতে চাই। আমার থেকে ভালো আপনি রান্না করতে পারেন ভাইয়া। আমি করে টাঙ্গাইলের শাড়ি নিতে চাই, নিব। যা সব আপনার মেসেঞ্জার দিয়েছি। ডালিয়া ইসলাম আপু, আমি আপনার মেসেজ দেখবো। এখন তো আমরা ব্যস্ত আছি, আর একটু আগে ভিডিও করেছি, বিজি ছিলাম, তো খাওয়া দাওয়া করেই মেসেজ দেখবো, কোনো সমস্যা নাই। SMS দিয়ে রাখেন, আর SMS একটা পর একটা দিবেন, না হলে আবার SMS নিচে পড়ে যায়। হ্যাঁ, একা একা খেয়েছো, আমাকে ডাকো না, তোমার পেট অসুখ হবে। এই ভাবি সব দিয়েন না, যেদিন লাইভে খাইছি সেদিনই আমার পেট খারাপ হয়েছে, ওগুলো সব দিয়েন না। ভালোবাসার প্রহর, তুমি অনেক সুন্দর। Thank you আপু। জ্যাম হয়ে যেতেছে গা, কি মসমস ছিল আপু, একটু পাঠিয়ে দিন না, খুব মজা খান। তোমার ভিডিও আমি সবসময় দেখি। Thank you Manna খান ভাইয়া, আজ্জল ভাইয়া, বান্ধুকে কি ভাইয়া, মাসুক ভাইয়া, মাসুক মিয়া লিখেছেন কেমন আছেন? ভালো আছি। KOHINOOR जी आपके गालन के तिल मुझे बहुत पसंद। Thank you আকবর ভাইয়া। আপনার শাড়ি লাগবে সিঙ্গাপুর প্রবাসী আমার বউর জন্য। রেজাউল করিম ভাইয়া, আপনি শাড়ি অর্ডার করেন, আমরা আপনার ওয়াইফ যদি দেশে থাকে তাহলে অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। আর যদি প্রবাসী থেকে থাকেন তাহলে ফুল পেমেন্টও বিকাশে করতে পারেন, নইলে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলেও হবে। কিন্তু যারা প্রবাসী থাকে তারা বেশিরভাগই বিকাশে পেমেন্ট করে দেয়। আর এটা রিয়েল পেজ, যখন আপনারা বিকাশ করবেন তখন আমি কথা বলে নেব, ঠিক আছে? কিন্তু ফেক পেজগুলোতে কিন্তু ভয়েসই দিতে পারবে না। যেমন আমরা যদি মেসেজ দেন, আমি আমার এখান থেকে ভয়েস মেসেজ পাঠাই যেন আপনারা প্রতারিত না হন, যেন বিশ্বাস করেন আমি নূর। আর যে আমি নূর যদি থাকি তাহলে তো এখানে প্রতারণার কোনো চান্সই নাই, কারণ আমাদের এত বড় বিজনেস, 100-150 টাকা মেরে তো আমরা চলে যাবো না, তাই না? আমি তরকারিটা দেখে আসি, আপনারাও দেখবেন। চলেন তরকারি দেখে আসি কতটুকু খবর। কি সুন্দর ঘ্রাণ, একটু গরম লাগবে তো। ওয়াও, সত্যি তো সুন্দর হয়েছে। আসলে মন দিয়ে রানলে রান্না মজা হয়। ওই দিন রান্না করছিলাম, প্রথম দিন অনেক মজা হয়েছিল, কিন্তু দ্বিতীয় দিন রাঁধছিলাম একটুও মজা হয় নাই। কিসের আলু টালু দিছি, আজকে একদম বুনা বুনা করছি। আর বাবা, ফ্লেভারটা সেই জুস। এটা হচ্ছে খাসি মুরগির মাংস, খাসি মুরগি। এটা আমার লাইফে প্রথম খাসি মুরগি আনা।
আবার ঢেকে দিই, চলে যাই দেখি। তুমি কেমন আছো? তোমাকে অনেক ভালো লাগে। তোমার গালে ওইটা কি? আমার গালে এটা কি ব্রণ মনে হয় না? ব্রণের দাগ মনে হয়। KOHINOOR জি আমার এ ভাই হিন্দি কথা লিখে না, বাংলায় লেখেন। ইস, দোয়া ভালোবাসা থাকবে। Thank you. আজকে পাপন যেহেতু বাচ্চি ইচ্ছা মতো খাবো। আমি না পাপন ভাজার সময় অনেক ভয় পাইছিলাম, যে টাসটু শব্দ হয়েছে, বাসায় কেউ ছিল না, যদি তখন কোনো অ্যাক্সিডেন্ট হইতো আমি এত ভয় পাইছি। আবার এত জোরে শব্দ হয়েছে, আমি তো আগে কখনো ভাজি নাই, যার কারণে বুঝি নাই যে পাপন কীভাবে ভাজতে হয়। তারপরে যখন আমি লাড়াচাড়া করতেছি, প্রথম অবস্থায় ছোটো ছোটো ছিল, আর মানে ফুটতেছে না, বড় হচ্ছে না। পরে ইউটিউবে সার্চ দিলাম যে কিভাবে পাপন ভাজে। সব সময় শুধু মাংস খাওয়া হয় নাকি জসিম ভাইয়া? এই তো ভাই আর কি খামু কোন শাকসবজি তো নাই ঢাকা শহরের ভিতরে। আমার ছোট মাছ, আমার ছোট মাছ যেগুলো হয় ওগুলো ভালো লাগে, ছোট মাছ। তারপরে গ্রামের সবজি অনেক ভালো লাগে, কিন্তু এদিকে পাই না ভাইয়া, এই জন্য মাংসই খাই। আর মাংস রান্না করতে কষ্ট কম। রাকিবুল হাসান একলা একলা খায় না, আমার নজর লাগবে, আমারটা পাঠিয়ে দাও, না হয় পেট ব্যথা করবে। ভাইয়ার অভিশাপ দিয়েন না, আমার এমনিতে আপনাদের সামনে কিছু খাইলে পেট খারাপ হয়ে যায়, পরে অনেকদিন কষ্ট করতে হয়। আপু আমি সুনামগঞ্জের ছেলে হিমেল, আপনার খাঁটি ভক্ত, চিনতে পারছেন? এনামুল হিমেল ভাইয়া, এনামুল হক হিমেল ভাইয়া, thank you so much. Nur Hossain, সবাই কমেন্ট করেন, আজকে আপনাদের কমেন্ট করবো, সবাই কমেন্ট করেন, যারা যারা আছেন সবাই কমেন্ট করবো। পলাশ ভাইয়া লিখেছেন কি আপু, কি অবস্থা আপু, আমি আপনার অনেক বড় একটা ফ্রেন্ড, thank you. Hridoy Hossain ভাইয়া লিখেছেন কেমন আছেন আপু, ভালো আছি। হৃদয় ভাই আপনি কেমন আছেন? দিদি কি সবজি রান্না করতেছেন? না গো না, মাংস রান্না করতেছি। নুর আলম ভাইয়া লিখেছে হাই নূর কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? কি রান্না করেন? মুরগি মাংস রান্না করি। আপু আপনার ভিডিও সবসময় দেখি। জসিম ভাইয়া thank you. খাসি কি মুরগি হয়? আমি লাইফে ফার্স্ট টাইম এই মুরগি দেখছি। বড় মুরগি হয়, অনেক বড়, একদম সাদা, 10 কেজি হয়, 7 কেজি হয়। এটার নামই হচ্ছে খাসি মুরগি। আগে জানতাম না, তো কিছুদিন আগে মুরগি নিতে গেছি, বললাম যে আপনার দোকানে কি আর বড় মুরগি নাই? একদম মুরগির আড়তে গেছি, চারদিকে হাঁস আর মুরগি। পরে কয়েকটা দোকান খুঁজলাম, পাইলাম না। পরে বললাম আচ্ছা সবচেয়ে বড় মুরগি, বড় সাইজের মুরগি কোথায় পাবো? পরে একটা মানে বাজারের নাম বললো, ওখানে বললো খাসি মুরগি চান? আমি তো জানি না এটা খাসি মুরগি বলে কিনা।
তো লোকে বলতেছে খাসি মুরগি লাগবে, তো আমার খাসি মুরগির নাম শুনলেই না কেমন একটা আশ্চর্য লাগছে, অবাক লাগছে যে খাসি মুরগি আবার হয় নাকি। পরে বললাম আন্তাজি বললাম হ্যাঁ লাগবে, কিন্তু কেনার কোনো প্রিপারেশন ছিল না। হ্যাঁ, পরে দোকানদার বললো যে ঠিক আছে আমি চিনাই নিতেছি। পরে দোকান প্রায় আধা ঘন্টা হাঁটাইছে উনি, উনি আমাদের সামনে সামনে গেছে, আমি লতা ছিলাম, সামনে সামনে গেছে। পরে গিয়া দেখাইছে খাসি মুরগি কারে কয়। হাইরে, একটা খাঁচার ভিতরে একটা মুরগি থাকে, পুরা খাসির মতো ওজন, একটা খাসির ওজন যেরকম হয় না পুরো এরকম 10 কেজি 12 কেজি মুরগি আছে জানেন। আর এত টেস্ট, এটার মাংস পুরো গরুর মাংসের মতোই মজা। আমি কিশোরগঞ্জের মেয়ে, তোমার সাথে দেখা করতে চাই। দেখা করতে চাই, অবশ্যই অবশ্যই দেখা করতে পারবা। আমরা একটা হ্যাংআউটের আয়োজন করব, তখন তোমরা সবাই আইসো। জায়গার নাম বলবো পিকনিকের মতো, তখন সবাই সবাই টাকা দিয়ে এটা পিকনিকের মতো আয়োজন করি, ভালো হবে না? আপু আপনারা বড় সেলিব্রিটি হবেন ইনশাল্লাহ, দোয়া করি। আর কি সেলিব্রিটি হম, যেটুকু ঘর হয়ে গেছে, আর হতে চাই না ভাই। আমাকে কোনো মিউজিক ভিডিও নাটকে বাসা থেকে পারমিশন নাই, দিবে না, যার কারণে করা হয় না। তবে কয়েকটা নাটকের কাজ অর্ডার আসছি, মানে অফার আসছিল, আমি অর্ধেক কইরা আবার চলে আসছি। এখন ওনারা পেমেন্ট করছিল, পেমেন্ট ফেরত দেয় নাই। তো যদি আমি চাই নেক্সট নাটক করাবে আমাকে দিয়ে, আমার মনের মতো অভিনয় দিয়েই করাবে, কিন্তু এখনও সিলেক্ট করতে পারতেছি না। আর নাটকের মধ্যে মেন হচ্ছে নায়ক আর নায়িকা, যদি ওদেরকে সবাই চিনে পরিচিতি থাকে তাহলে সে নাটকটা সুন্দর হয়। কিন্তু নতুন অবস্থায় তো কারো নাটকই সুন্দর হবে না। আমি তো নতুন, তাই না, এই জন্য নাটক টাটক করতে রাজি হই নাই। আর ভালো কোনো কাজ পাই না, যেমন একটা কোয়ালিটিফুল একটা কাজ, যেমন ভালো মানের কোনো কাজ পাইলে করব, যে সেই কাজ করব না, <laughs> মানে চুন খেয়ে মুখ পড়তে চাই না। কাজ করলে একটাই করব, ভালো কাজ। যদি ভালো কোনো ডিরেক্টর, ভালো কোনো চ্যানেল থেকে অফার আসে তখন করব। নাটক বা মিউজিক ভিডিও করব, সেটা হচ্ছে একদমই সামাজিক নর্মাল কোনো অভিনয়। আমাকে তো সবাই দেখেনি কীরকম শাড়ি পরি, থ্রি পিস পরি, তো অতটা স্মার্ট ড্রেস বা অতটা ওয়েস্টার্ন ড্রেস আমি পরি না কখনো, যার কারণে এই মিউজিক ভিডিও নাটক আমাকে দিয়ে হবে না। তো যদি সামাজিকভাবে কোনো কাজ থাকে আমি করব, যদি ভালো কোনো ডিরেক্টর সাথে যোগাযোগ হয় বা ভালো কোনো অভিনয় থাকে অবশ্যই করব। ভালো কোনো কাজ পেলে সবাই তো করতে চায়, তাই না? যে ভালো কাজে মান সম্মান বাড়বে, এমন কোনো কাজ করব না যে সম্মান কমে যাবে বা আপনাদের কাছে খারাপ হবো, ছোট হব, তো এই আর কি। আর আমি বেশিরভাগ এসব মিডিয়াতে যাই না, মিউজিক ভিডিও করি না। তার কারণ হচ্ছে কি, মানে <laughs> বলতে লজ্জা করবে, ভীষণই লজ্জা করতেছে, তারপরেও শেয়ার করি। আপনারা হয়তো আমার এক ভিডিওতে দেখেছেন, বলেছিলাম মানে হিরোকে, মানে এক কথা আমি কোনো রোমান্টিক সিন করতে পারবো না। আবার বড় কথা হচ্ছে হিরোকে যদি জড়ায় ধরার কোনো সিন থাকে সেটা আমি কখনোই করতে পারবো না, যার কারণে আমাকে দিয়ে নাটক আর মিউজিক ভিডিও হয় না। মানে এরকম তো কোনো গান নাই বা কোনো নাটক নাই যে একটু রোমান্টিক থাকে না। রোমান্টিক সিন না থাকলে তো কেউ নাটক দেখবে না, তাই না? নাটক বলি আর মিউজিক ভিডিও বলি, রোমান্টিক সিনের জন্য কিন্তু অনেকে দেখে বা একটু ওয়েস্টার্ন ড্রেস পরে, ওড়না টোড়না নেয় না, সেগুলোই কিন্তু মানুষ দেখে, পাবলিক খায়। কিন্তু কি করবো, আমি সেগুলো করতে পারবো না, যার কারণে আমাকে দিয়ে নাটক আর মিউজিক ভিডিও হবেও না। আর এই সিনগুলো যখন বলি যে এই সিনগুলো না থাকলে করবো, তখনই দেখা যায় ডিরেক্টর ওরা মত চেঞ্জ করে ফেলে যে না এই সিন ছাড়া তো হবে না, তারপর বাদ দিয়ে দিই। তো আমার সাথে যদি কোনো, আমার যদি জুটি থাকে বা আমার নেক্সট যদি মানে কেউ থাকে বা আমি আমার লাইফ পার্টনারের সাথে করব, একটা নাটক করব, মিউজিক ভিডিও করব, সেটা আপনারা সবাই দেখবেন। আপনারা সবাই জানি যে আশায় আছেন, বা মানে আশা বলতে সবাই একটা আগ্রহ যে নুরাপুর হাজব্যান্ডকে বা নুরাপুর কোনো বয়ফ্রেন্ড আছে কিনা বা নুরাপুরকে কারোর সাথে দেখি না। তবে যখনই দেখবেন আমি তার সাথে জুটি বেঁধে কাজ করব, তার সাথে তাকে নিয়েই আসবো, মানে একসাথে কাজ করব, মিউজিক ভিডিও হোক নাটক হোক, আমি আমার লাইফ পার্টনারকে নিয়ে একটা হলো নাটক বানাবো বা একটা হলো মিউজিক ভিডিও করবো, সেটা আপনাদের জন্য। মানে আপনারা যেন বলতে পারেন যে না নূর হাজব্যান্ড ছাড়া কারোর সাথে অভিনয় করে না, এরকম যেন আপনারা সবসময় বলেন মুখে মুখে যে তার জুটিটা বেস্ট। মানে আমি চাই আমার স্বপ্ন এরকম যে আমার জুটিটা বেস্ট বলবে সবাই, আর আমি শুধু একজনের সাথে নাটক করি অভিনয় করি, এটা যেন সবাই বলে। তো এটুকুই। সবার তার মানে সব নায়কের সাথে আমি নিজেকে মানে অ্যাডজাস্ট করতে চাই পারি না বা পারবো না, মিশাতে চাই না। আমি শুধু একজনের সাথেই নাটক করবো, একজনের সাথেই করবো যে আমার লাইফ পার্টনার হবে। খুব সুন্দর সুন্দর দেখতে তাই। আচ্ছা আমার তরকারি কি খবর, পুড়ে যেতেছে কিন্তু দেখে আসবো। ভালোই। পলাশ হোসেন, আমার কাছে অনেক সুন্দর ছেলে আছে, লাগবে না। আমি কথা কল কমেন্ট করতেছি, মানুষের কমেন্ট, আমি কথা বলি তোমার জন্য আমি অপেক্ষা করি। অপেক্ষা করি কি হবে ভাইয়া? লাইভটা সবাই শেয়ার করে দেন না, লাইভে এত কম মানুষ ভালো লাগে না, সবাই এখন আপনারা চলে যাচ্ছেন কেন সবাই? তোরকে লাস্ট দেখবেন না, লাস্টে কি হয়? আমি তোমার দেওরা কালাচান একটা রিপ্লাই ভিডিও চাই ভাই। এসব রিপ্লাই ভিডিও বানায় লাভ কি, সরাসরি মিউজিক ভিডিও করতে পারলে ভালো হবে। এই গানগুলো যেগুলো আমরা ভাইরাল করি, যে গানগুলো ট্রেন্ডিংয়ে নিয়ে যে এই গানগুলো তো আমাদের না, আমাদের অভিনয় করা থাকতো তাহলে এই গানগুলো আরও সুন্দর হইতো। আমি জানি তো, বিশেষ করে আমি অভিনয় করলে গানগুলো ফুটে উঠবে, কিন্তু ভালো ডিরেক্টরই পাই না, ভালো কাজই পাই না। ডিরেক্টর বা কোনো ছোটো চ্যানেল যেগুলো আসে, ছোটো ছোটো চ্যানেল থেকে অফার আসে, বা ওদের কাজে আমার মনের মতো হয় না, আমি যেরকম অভিনয় বলি সেরকম অভিনয় করায় না, যার কারণে কাজ করা হয় না। আবু বক্কর ভাইয়া কমেন্ট না পড়লে ভালো লাগে না। ভাইয়া কমেন্ট পড়তেছি, বাড়ি কোথায়? আমার বাড়ি গাজীপুর। আমি তরকারিটা দেখে আসি, ঠিক আছে? আপনারাও চলেন দেখে আসি কতটুকু হয়েছে। হাই হাই রে, মনে হয় ফিরে গেছে রে, গন্ধ বেরোচ্ছে। ওয়াও সুন্দর হয়েছে।
শেষ। এই রে, ফোনের মধ্যে থাকলে সব নষ্ট হয়ে যাবে। এই করিস না। যাই হোক, আবার কষানো হয়ে গেছে। এতক্ষণ আমি গল্প করে আপনাদের সাথে আড্ডা দিয়ে দিয়ে দিতে রান্না প্রায় জুস, কালারটা জুস, বাট এখানে বোঝা যাচ্ছে না। এই তো কোনো ফিল্টারের জন্য কিনা। এবার যদি না বাড়ি মোরা গেলে দিয়া দড়ি, আমি মোরা তোমাকে দেখি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটা হয়েই গেছে। অসম্ভব সুন্দর হয়েছে। এখন একটু ঝোল দিব, টেস্ট করি লবণ পারফেক্ট। হ্যালো, সবাই আছেন? সুন্দর লাইভ চলছে। হ্যাঁ, সবার দাওয়াত, এই তো সবাইকে নিয়ে লাইভে আসছি, মাংস খাওয়াবো দেখেই তো। আচ্ছা, এখন আমি মাংসের মধ্যে ঠান্ডা পানি দিব নাকি গরম পানি দিব? না থাক, একটু কষ্ট করে রান্না করি ভালো হবে। হ্যাঁ, গরম পানি দিই। দেখছেন কত মানে সুন্দর করার জন্য কত কষ্ট করি। গরম পানি দিলে কি হবে, মাংসটা আছে না, মনে করেন এখন মাংসটা অনেক গরম আছে, এখন যদি ঠান্ডা পানি ঢেলে দিই তাহলে গরম জিনিসের হঠাৎ করে ঠান্ডা পানি পড়লে মাংসটা শক্ত হয়ে যাবে, মানে জিংলা লেগে যাবে। এখন গরম মাংসের মধ্যে গরম পানিটা দিলে আর কোনো সমস্যা হবে না, মাংসটা সফট থাকবে, মাংসের টেস্টটা সুন্দর হবে, মাংসটা খেতে ভালো লাগবে। এখন যদি আমি ঠান্ডা পানি দিতাম তাহলে মাংসটা, গরম মাংসের মধ্যে ঠান্ডা পানি দিলে মাংসটা দেখা যায় জিংলা লেগে যেত, শক্ত হয়ে যেত। যাই পানি গরম করি, এদিকে দেখি কালারটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু ভিডিওর ফিল্টারের জন্য বোঝা যাচ্ছে না। আপু আপনার মুখটা দেখেন প্লিজ। এই যে মুখটা দেখাইছি, মুখটা দেখাবো না কেন বলেন, মুখটা তো লুকিয়ে রাখি নাই। কি মজা। আমার রান্না ছাড়া আমার কারো রান্না খেতে ইচ্ছা করে না সত্যি। এখন অনেকে বলবেন নিজের প্রশংসা নিজে করে, যে নিজের প্রশংসা করতে পারে সেই হচ্ছে প্রকৃত মানুষ। কেউ নিজের প্রশংসা করতে পারে বলেন? মানুষের নিজের উপর আস্থা থাকে না, তাই সেটা যাদের নিজের উপর আস্থা থাকে না তারা নিজের প্রশংসা করতে পারে না। আর যারা নিজের উপর আস্থা থাকে, যাদের বিশ্বাস থাকে, তারা সবসময় নিজেদের প্রশংসা নিজেরা করতে পারে। যেমন আমি সবসময় প্রশংসা করতে পারি আমার রান্নার প্রশংসা। আমার নিজের হাতের রান্না ছাড়া কারো হাতের রান্না ভালো লাগে না। আর লতার রান্না অনেক মজা হয়, আমার বোনের রান্না মজা হয়, কিন্তু আমার কাছে আমার রান্নাটাই ভালো লাগে বেশি। এই জন্য আমার কপালে কারো হাতে রান্না জুটে না, কারণ আমাকে কেউ দাওয়াতই দেয় না। আমার কেউ দাওয়াত দিয়ে নিয়ে সুন্দর করে আদর করে খাওয়াইবো, এটা আমার কপালে নাই। আমি নিজেই রান্না করি, বাসার মধ্যে নিজেই খাই। কই আর যাবো?
আমার তো বান্ধবী টান্ধবীও নাই, ফ্রেন্ড ট্রেন্ড নাই যে ফ্রেন্ডদের বাসায় যাবো, আত্মীয় স্বজন নাই আমার। যাই হোক, পানি গরম হয়ে গেছে কথা বলতে বলতে। এখন এই গরম পানিটা এই গরম মাংসের মধ্যে ঢেলে দিব। ঠান্ডা পানি দিলে মাংসটা চিংড়া লেগে যেত, বেশি দিব না, এটা কষা কষা ভুনা করবো। তো আজকে রাত্রের খাবারটা একটু মজা হইব। কতদিন ধরে মজার খাবার খাইতে পারতেছি না, খালি ভর্তা দিয়ে ভাত খেতে হচ্ছে, মাছ দিয়ে ভাত খেতে হচ্ছে। আজকে একটু মজা করে খেতে পারবো। তুমি না জানিলে তোমার কি হবে উপায়, টাকার দরকার নেই। এবার যে শেষ, এখন চলে যাই, আগুনটা কমাই দিও। এখন আস্তে আস্তে হোক, আমি ততক্ষণে রেস্ট নিব। হ্যালো গাইস, বন্ধুরা, আমি আমার লাইফটা শেষ করে দিই, কারণ এখন কয়েকটা ভিডিও পোস্ট করব। টেবিলের কি অবস্থা, মানে ভর্তা কিতে ঢাকবো, এখানে পোলাও আছে, কিছু ফল আছে, কিন্তু খাইতে মন চায় না। এই ফল মনে হয় যে 3 মাস আগে এমন ছিল, এখন এমনই আছে। ওটার মধ্যে এগুলা তো নষ্ট হয়ে যাবে, মাছের তরকারি। ও, আমি এই ফিল্টারের ব্লগটা করতে ভুলে গেছি, তবে এই ফিল্টারটা অনেক আমার দেখানোর ইচ্ছা ছিল সবাইকে, নতুন কিনছি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে র্যাকটা, নিচের স্ট্যান্ডটার দাম নিয়েছে 1200 টাকা, আর এটা নিচে 4000, মানে প্রায় 5000 টাকা। এটা টোটাল এখানে এটা টোটালি 6000 টাকা পড়ছে এই পুরোটা জিনিস। সুন্দর না? আর ফ্রিজটাও সুন্দর, আমার মনের মতো। রান্না বান্না খুবই ভালো লাগে। হ্যাঁ, আমার রান্না করতে ভালো লাগে। আমার বাবা দোকানে, আমার আব্বুর মুদির দোকান আছে, সেখানে থাকে, সেখানেই দোকানদারি করে। আর বাবা তো বয়স হয়েছে, আগের মতো কি আর সব কাজ করতে পারে? এখন তো বয়স হয়েছে, এখন তো আমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে। এখন আমি এই ঘর থেকে এটাই নিলাম।
আমার মানে অন্ধকার একদম ঘরটা, ভয় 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 লাগতেছে। লাইট চালাই, এই তো আলো হয়ে গেছে, গুছাইতে পারলাম না। তো যাই হোক, অনেকক্ষণ আচ্ছা, আমার এই ফুল গাছটা না কেমন যেন না ছাদায় ছাদায় গেছে। অনেক দিন বেড ড্রয়িং রুমে ছিল, যার কারণে এটার মধ্যে আলো বাতাস যায় নাই। আর এটা গাছ রেখে দিছি এখানে, ভিডিও করছি, কি অবস্থা এখানে কাপড়। আচ্ছা, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা। আজকের লাইভটা এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন, টাটা, আল্লাহ।